Hello friends, welcome to Rishav daily vlog. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরা এখন যাচ্ছি মেরিট টেস্টের রেজাল্ট নিতে। তো আমরা এখন অটোয় যাব। তো এই যে আমরা এখন অটোয় বসে পড়েছি। আর আমি একটা পরীক্ষা দিয়েছিলাম, তাই ওই মেরিট টেস্টের রেজাল্ট নিতে যাচ্ছি আজ। এবার আমরা অটো করে যাব বসিরহাটের দিকে। তো এবার আমরা বেরোবো। এই যে অটো এখানে ছেড়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে পৌঁছে যাব। তো আপনাদের সবাইকে দেখাবো। আমি খুব এক্সাইটেড রেজাল্টটা নেওয়ার জন্যে। সেখানে আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন। পৌঁছে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে ফ্রেন্ডস, আমরা এখানে চলে এসেছি। এই যে রবীন্দ্র ভবন, এখানেই আমাদের পুরস্কার বিতরণী রেজাল্ট টেজাল্ট দেওয়া হবে। এই যে আমরা এখন অ্যাডমিশন কাউন্টারে ঢুকে গেছি ভিতরে।
সকল অভিভাবক এবং ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ, সবাই বাইরে ঘোরাঘুরি না করে নির্দিষ্ট আসনে আসন গ্রহণ করার জন্য।
এই যে কত লোক দেখতেই পাচ্ছেন, অনেক স্টুডেন্ট এসেছে। এই যে আমরা এখন বসে পড়েছি। এই যে এই স্টেজটা কি সুন্দর সাজিয়েছে গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথিরা অলরেডি চলে এসেছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রেজাল্টটা দেবে।
আমরা সঠিক সময়ে মেধা অন্বেষণের ফর্ম ফিল আপ চলছে, বাইরে টেবিল নিয়ে নেতাজি লাইব্রেরি
এই যে আমি আর মা বসে পড়েছি। এই যে এখন সব সম্মানীয় ব্যক্তিদের বরণ করে নিচ্ছে।
ফর্ম ফিল আপ চলছে।
আর আস্তে আস্তে অনেক ভিড় হচ্ছে।
আমাদের কে কে এডুকেশনের বসিরহাট, হাসনাবাদ এবং বেগমপুর বিবিপুর এলাকার অর্গানাইজার নেতাজি লাইব্রেরি, ওখানে ফর্ম পাবেন, গাইড বই পাবেন।
এই যে আঙ্কেলটা বললো সামনের চেয়ারে চলে যাও, যেহেতু ফাঁকা আছে অনেক, আর একটু পরেই ভিড় হয়ে যাবে।
জানা অজানা হচ্ছে জেনারেল নলেজের উপর মেধা অন্বেষণ পরীক্ষা,
আর খানিকক্ষণের মধ্যে আমাদের রেজাল্ট অ্যানাউন্সড হবে। তো আমি খুবই উত্তেজিত।
মে মাসে পরীক্ষা হবে। ওখানে নিচে লাইন করবে, কোনো অভিভাবক আসবেন না, এটা আমাদের রিকোয়েস্ট।
এই যে এখন এক লোকনৃত্য প্রদর্শনী হবে, তারপরে খানিকক্ষণের মধ্যেই সবাইকে পুরস্কার দিয়ে দেবে।
ইফতিকা ইয়াসমিন, আতিশ চন্দ্র গায়েন, শতদ্রু ঘোষ, আমান মণ্ডল, এমডি শিবাব শাকিল, আয়ুষ মিত্র,
এখন এই লোকনৃত্যটা হওয়ার পরেই এই যে আমরা সবাই এখন বসে আছি।
নীলাক্ষী ঘোষ, পাবেরা রয় চৌধুরী, অনিশা পারভিন, সোহানা পারভিন, দীপান্বিতা বিশ্বাস, সায়ন্তিকা মণ্ডল।
এখন অনেকটাই ভিড় হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে লোকনৃত্যটা শুরু হবে।
সকলেই ক্লাস ফাইভ। আমাদের এই সেকেন্ড পর্বে ক্লাস ফাইভ, সিক্স আর সেভেন প্রথম পর্ব। এখন মঞ্চে আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমরা
এই যে প্রথম পর্যায়ে যারা ছিল তাদের ডেকে নিয়েছে, এরপরেই আমাদের ডাকবে।
মঞ্চে ডেকে নিচ্ছি মাননীয় ডক্টর
এখন তাদের পুরস্কার দেওয়া হচ্ছে। এবার আমাদের ডেকে নিয়েছে। এই যে আমি ফার্স্ট তিনজনের পরেই মঞ্চে দাঁড়িয়ে পড়েছি।
চিরন্তন চ্যাটার্জি, বিদীপ্তা ঘোষ, দেবস্মিতা মজুমদার, ডোনা দাস, অনুষ্কা ভারতী, ঋষভ মণ্ডল, সোহিনী দাস, ঋতিকা পাল, সাবরিনা ইয়াসমিন, বিদিশা মজুমদার।
আমাদের অনেকেই অনেকেই ছিল, এই যে সবাই একে একে দাঁড়িয়ে পড়েছে। আর আমি খুবই এক্সাইটেড ছিলাম সেই মুহূর্তে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন বহুত ভিড় হয়ে
মঞ্চের বাঁদিকে এসে লাইন করবে নিশাদ ইসলাম, সামিনা সুলতানা,
আর এই যে আমাদের এখন পুরস্কার দিয়ে দেওয়া হচ্ছে, স্যার এখন আমাদের পুরস্কার দিচ্ছেন।
দীপান্বিতা মণ্ডল, অর্কজ্যোতি অর্কজ্যোতি সরকার, দেবাঙ্কিত দাস, স্নেহা সাহা, তানিশা পারভিন, রাজশ্রী দত্ত,
সেখানে পুরস্কার দিয়েছিল মেডেল, একটা ট্রফি, একটা সার্টিফিকেট আর একটা গল্পের বই। এই যে আমাদের সবাইকে দিচ্ছে এখন,
অত্রি মণ্ডল, তৃষা মিত্র, নীলাঞ্জনা নাথ, মেহবুব ধাদি।
এই আমরা দেখতেই পাচ্ছি। তো এবার আমাদের সবাইকে পরপর লাইন বাই লাইন দাঁড় করিয়ে এবার একটা ফটো তুলবে স্যারদের সাথে আমাদের।
আমি যে সকল স্টুডেন্টদের নাম অ্যানাউন্স করলাম, মঞ্চের বাঁ দিকে এসে লাইন করবে আমাদের অফিসিয়াল।
তো গাইজ, এটা আমার ফার্স্ট কোনো মানে কোনো একটা দিয়া বিগেস্ট অ্যাচিভমেন্ট এটা।
হয়ে গেছে
তো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
গ্রুপ।
এই মুহূর্তের জন্য বাই।